তান্ডব তান্ডব তান্ডব, মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত তান্ডব সিনেমার টিজার চলে আসে। আর এই টিজার দেখে যা মনে হলো যে শাকিব খান বাংলা সিনেমার ইতিহাসে যত রেকর্ড আছে সব ভেঙে চুরমার করে দেন। ভাইরে ভাই, রায়হান রাফি আবারও শাকিব খানকে নিয়ে যা বানিয়েছে তা না দেখলে বিশ্বাস করাই মুশকিল যে এটা কোনো বাংলা সিনেমার টিজার। টিজারে শাকিব খানের গেট আপ, শাকিব খানের লুক এবং আশেপাশের সিনারিও দেখে বোঝা যাচ্ছে যে এটা কোনো বলিউড বা হলিউড লেভেলের সিনেমা।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন।
আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে মেগাস্টার শাকিব খান এবং বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফির জন্য। পরিচালক সিনেমা শুটিং করার আগে বলেছিল যে তান্ডব সিনেমাতে এমন কিছু ফাইট ডিরেকশন দিয়েছে যা দেখলে আপনাদের মাথায় ঘুরে যাবে। আর তারই প্রতিফলন দেখা গেল এই টিজার। বলিউডের স্বনামধন্য ফাইট ডিরেক্টর সুনীল রদ্রিগেজ এই সিনেমার ফাইট ডিরেকশন দিয়েছেন। তিনি এর আগে জওয়ান সহ বেশ কিছু বলিউডের বিগ বাজেটের সিনেমাতে ফাইট ডিরেকশনের কাজ করেছেন। শাকিব খান ছাড়াও এই সিনেমাতে আমরা দেখতে পাবো বাংলাদেশের বেশ কিছু নামি দামি অভিনেতা এবং অভিনেত্রীকে। শোনা যাচ্ছে এই সিনেমাতে বেশ কিছু কেমিও থাকতে চলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য নাম শোনা যাচ্ছে যে সিনেমাতে জিৎ, আফরান নিশো এবং সিয়াম আহমেদের মতো বড় বড় তারকাদেরও আমরা কেমিও দেখতে পারি। আর এই গুজবটি যদি সত্যি হয় তাহলে বাংলা সিনেমার একটি নতুন মাইলফলক স্পর্শ করতে চলেছে। এক সিনেমাতে বেশ কয়েকজন সুপারস্টারকে দর্শক দেখার জন্য মুখিয়ে থাকবে। তাই বোঝাই যাচ্ছে সিনেমা হলগুলো স্টেডিয়ামে পরিণত হতে বেশি সময় লাগবে না। সিনেমার গুরুত্বপূর্ণ কিছু চরিত্রে আমরা দেখতে পাবো জয়া আহসান এবং ছোট পর্দার নায়িকা সাবিলা নূরকে। সাবিলা নূরকে এই টিজারে দেখা না গেলেও বেশ সরব ছিল জয়া আহসান।